ভাগীরথী হুগলি নদীর ওপর বর্জ্যের প্রভাব প্রশ্নের মান তিন, বর্জ্য ব্যবস্থাপনা অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভাগীরথী হুগলি নদীর ওপর বর্জ্যের প্রভাব। ভাগীরথী হুগলি হল পশ্চিমবঙ্গের প্রধান নদী। গঙ্গার শাখা নদী ভাগীরথী ভগবান গোলা থেকে প্রবাহিত হয়ে দক্ষিণবঙ্গের মাঝখান দিয়ে উত্তর থেকে দক্ষিণে প্রবাহিত হয়েছে এবং হুগলি শহর থেকে হুগলি নাম নিয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। এক, নদীর জল দূষণ। হুগলি শিল্পাঞ্চল থেকে নিঃসৃত বর্জ্য পদার্থ, শহরের পয়ঃপ্রণালী, নর্দমা প্রভৃতির নোংরা জল ভাগীরথী হুগলি নদীতে এসে মিশছে। এছাড়া দৈনন্দিন কাপড় কাচা, গবাদি পশু ও মনুষ্য স্নান, মলমূত্র ত্যাগ, ফুল ও গৃহস্থালির আবর্জনা, প্রতিমা বিসর্জন প্রভৃতির ফলে ভাগীরথী হুগলি দূষিত হচ্ছে। অনেক সময় মৃতদেহ ও মৃত পশু পাখি নদীর জলে ফেলার কারণে তার ক্ষতিকর প্রভাব পড়ছে। ফলে ভাগীরথী হুগলি নদীর জলের ভৌত, রাসায়নিক ও জৈবিক ধর্মের পরিবর্তন ঘটে জল দূষিত হচ্ছে। নদীর জলের স্বাভাবিক উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে। দুই, নদীর গভীরতা হ্রাস। ভাগীরথী হুগলি নদীতে ক্রমাগত বর্জ্য পদার্থ নিক্ষেপের ফলে নদীবক্ষ ক্রমাগত ভরাট হয়ে যাওয়ায় নদীর গভীরতা হ্রাস পাচ্ছে। ফলে বন্যার প্রকোপ বৃদ্ধি ও জাহাজ চলাচল ব্যাহত হচ্ছে। তিন, জলবাহিত রোগের সংক্রমণ। এই নদীর জলে রোগ সৃষ্টিকারী জীবাণু কলিফর্মের মাত্রাতিরিক্ত উপস্থিতি, জলের অস্বচ্ছতা ও লবণতার বৃদ্ধির জন্য নানা প্রকার জলবাহিত রোগের সংক্রমণ ঘটছে। কারণ এই নদীর জল পানীয় জল হিসেবে ব্যবহৃত হয়। চার, জলজ বাস্তুতন্ত্রের ক্ষতি। নানা প্রকার বিষাক্ত পদার্থ ভাগীরথী হুগলি নদীর জলে মিশে যাওয়ার ফলে জলজ বাস্তুতন্ত্র ও জীবজগৎ ক্ষতির সম্মুখীন হচ্ছে। বিভিন্ন মাছ ও জলজ প্রাণীদের জীবন সংকটপূর্ণ হয়ে পড়ছে। এই ধরনের নতুন নতুন ভিডিও সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো।